তারা কয়েকদিন ধরে আমার বোনটারে, আমার বোন জামাইরে অত্যাচার করতেছে, বুঝছেন নি? আচ্ছা। এরপরে একদিন রাত্রেবেলা তারা 11টার সময় আমার বোন জামাইরে বাইতে বাইর করে দিছে। আমার বোন জামাইরে বিশ্রী বালা বাজে বাজে ভাষা করে গালাগালি করে আমার বোনটারে থারফা দিয়ে সেটা ও বাইতে বাইর করে দিছে। রাস্তাতে 11টা পর্যন্ত তার করেছে, 12টা পর্যন্ত তারা থানাত গেছে, এরা 12টার সময় খবর লয়ে দেন, তারা 12টার সময় ইসলাম হইতে গেছে। 12টার সময় হয়েছে না, এবার রাত্রে আইসে আর কয়, "হেডাম নাই, তোর বাহের বাড়ির থাকলে তারা কয় আইতো, আইসে সেটাই দাম করতাম আমরা।" এবার আজকে সকালবেলা আবার, আজকে সকালবেলা আবার আমার বোনরা আবার মারতে গেছে, কয়, "তারা তোর বাড়ির লোক থাকলে, হেডাম থাকলে কয় আইতো।" এবার আইসে আমার ছোট ভাইটি গেছে, আগে এটির মারধর আরম্ভ করছে, এরপরে পরে যে তা আমরা ঢুকছি, এবার তারা আগে রড টড কাঠমাট সব রেডি বাড়ির ভিতরে, আমরা সবাই আটমাট ওই এত মাথা মাথা যা সব ফাটাই লিখি সব মাইরা।
তোমার বোনের নাম কি?
বোনের নাম জয়ন্তী দাস।
তোমার বাড়ি কোন জায়গায়?
বাড়ি সোনামুড়া।
কত বছর হয়েছে বিয়ে দিছে?
বিয়ে দিছে আজকে তো 16-17 বছর।
বোন জামাইয়ের নাম কি?
রোহিত রঞ্জন মজুমদার।
রঞ্জন মজুমদার। কি আচ্ছা, বিষয়টা কি লইয়া লাগছে, মানে কাজের
তাই বিষয়? দাদার রুম আছে। বিষয়টা তারা ফ্যামিলি ম্যাটার, আমার বোনের এটা তো টাইম না, আমার বোনের মারতো যায় প্রত্যেকবার, তারাই তা করলে আমার বোনের মারতো যায়।
হ্যাঁ, কয়জন আক্রমণ করছে?
তারা হয়তো, তারা বাপ, তারপরে তারা দুই ভাই, তারা দুই ভাইয়ের বউ।
এদের নাম জানো নি?
তার নাম দীপক মজুমদার, সঞ্জয় মজুমদার, আর বড়টার নাম হচ্ছে সোমা, আর ছোটটার নাম হচ্ছে হ্যাপি। চালের নাম।
তো এখন কি তোমরা এই বিষয়ে কোনো মামলা টামলা করবা?
হ্যাঁ, আমরা মামলা করব। মামলা
তোমার নাম?